প্রয়াত প্রখ্যাত সাহিত্যিক Sunil Gangopadhyay গতকাল রাত 2টো নাগাদ নিজের বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তাঁর। তাঁর ছেলেকে খবর দেওয়া হয়েছে, আগামীকাল তাঁর শেষকৃত্য সম্পন্ন হবে। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৭৮ বছর। চলে গেলেন নীল লোহিত। গতকাল রাত 2টো নাগাদ হৃদরোগে আক্রান্ত হয়ে নিজ বাসভবনে মৃত্যু হয় তাঁর। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৭৮ বছর। আগামীকাল তাঁর শেষকৃত্য সম্পন্ন হবে। বোস্টনে Sunil গঙ্গোপাধ্যায়ের ছেলে সৌভিক গঙ্গোপাধ্যায়কে মৃত্যুর খবর দেওয়া হয়েছে। সাহিত্যিক Sunil Gangopadhyay তিনি গতকাল রাত 2টো নাগাদ নিজের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়।
মেগাহিট মহাষ্টমী, থোড়াই কেয়ার মনোভাব নিয়ে শহরের মণ্ডপে মণ্ডপে উপচে পড়ল মানুষের ভিড়। জনজোয়ারের চাঁদবাড়িতে শহরের সকল প্রসিদ্ধ পুজোই পেল 100-এ 100। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। সকালে পুষ্পাঞ্জলির পর বিকেল থেকেই বিভিন্ন মণ্ডপে মানুষের ঢল। রাতের বয়স যত বেড়েছে, পাল্লা দিয়ে বেড়েছে ভিড়। দুপ্রান্তের দড়ি টানাটানির মধ্যেই ম্যান অব the match সেই জনতাই। অষ্টমীর রাত চোখের এক পলক ফেলল না। অপেক্ষা এবার নবমী নিশির। আশা অষ্টমীর রেকর্ড ভাঙবে নবমী।
এই তো গেল শনিবারের কথা। শেষ লোকালটা মাঝরাতে ব্রিজের ওপর। ঘুম ভাঙতেই গায়ে প্রথম কার্তিকের নরম শীত। অমনি দরজায় ছোট হাতের চড়চাপড়। কে রে, এত রাতে কে আবার? দরজা খুলতেই ছোট নাতি, তুই এত রাতে একা এলি? বলতে বলতেই চোখ আটকালো পিছনের ফ্রেমে। দাওয়ায় এক পা রেখেও পিছনের সিঁড়িতে আটকে আমার মেয়েবেলা। কতদিন পর দেখলাম, হাসি মেখে সজল চোখ তাকিয়ে এই অতীতের দিকে। মা এলি বলতেই চোখ ঝাপসা। দুর্গা এসেছে বলে সারা রাত ঘুমের চোটে পাশ ফিরতে চায় না যে মানুষটা, সে মাঝরাতে জেগে উঠে কি খুশি। অত রাতে আবার রান্না চাপল, খাওয়া দাওয়া, কি আনন্দ। এই তো মাত্র 3 দিন আগে। নদীর ধার থেকে একটা বাতাস উঠে আসছে, জোলো। গায়ের চাদরটা টেনেও শীত যাচ্ছে না। কাল মেয়েটা চলে যাবে, নাতি নাতনিরাও। বলছে তো আসছে বছর আসবে।
তাঁর হাত ধরেই স্বপ্ন দেখা, বাঁচতে শেখা, তার লেন্সের জাদুতে প্রেমকে জানা নতুন করে। সেই যশ চোপড়ার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা মায়ানগরী। সোমবার সকালে যশরাজ স্টুডিওয় রাখা হয় যশ চোপড়ার দেহ। তাকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন অমিতাভ বচ্চন, করণ জোহর, মুকেশ ভট্ট, রমেশ সিপ্পিরা। আসেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পৃথ্বীরাজ চৌহানও। রবিবার থেকে চোপড়া পরিবারের সঙ্গেই রয়েছেন শাহরুখ খান। অবশেষে ভিলে পার্লে শ্মশানের উদ্দেশ্যে রওনা হয় যশের শেষ যাত্রা। সঙ্গী অগণিত মানুষ।